যুক্ত এমন একটা বিষয়, গণতান্ত্রিক উত্তরণ ছাড়া আমরা তো গভীর বিপদে পড়ব, আমাদের অস্তিত্ব হুমকির মধ্যে পড়তে পারে। এইরকম বাস্তবতায় আমরা আছি। অনেকের মধ্যে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি, কিন্তু বাস্তব কাণ্ডজ্ঞানের চাইতে আকাশকুসুম কল্পনার জায়গাটি অনেক বেশি, অথবা তারা নির্দিষ্ট কোনো রাজনৈতিক পক্ষের পক্ষপাতিত্ব করতে চাইছেন। কোনো রাজনৈতিক পক্ষের রাজনীতি করার কোনো অধিকার সম্পর্কে আমরা কখনোই বিরোধ সৃষ্টি করি না, যতক্ষণ না পর্যন্ত তার সম্পর্কে কোনো ভয়ঙ্কর অপরাধমূলক অভিযোগ থাকে। এখন কেউ যদি মনে করেন যে বাংলাদেশে গণতান্ত্রিক উত্তরণে এই নির্দিষ্ট একটি সংস্কার খুব জরুরি, যেমনটা তারা বলছেন কেউ কেউ যে এখন নিম্নকক্ষেও সংখ্যানুপাতিক পদ্ধতি অর্থাৎ ভোটের অনুপাতের প্রশ্নটি আনতে হবে, এটা না হলে নির্বাচনে যাব না অথবা নির্বাচন হবে না। দেখুন, আমরাও মনে করি যে সাংবিধানিক পদগুলোতে সাংবিধানিক কমিশনের মাধ্যমে নিয়োগ হতে হবে, এবং এই দাবিটি আমরা তুলেছি, গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে গণতন্ত্র মঞ্চ তুলেছে তার প্রতিষ্ঠার সময় থেকেই। এটা একেবারেই বলতে পারেন যে আমাদের গণতন্ত্র মঞ্চের নিজস্ব দাবি, এমনকি সংখ্যানুপাতিকের দাবিও বাংলাদেশের প্রগতিশীল রাজনীতির পক্ষ থেকে প্রথম তোলা হয়েছে। কিন্তু প্রশ্নটি হচ্ছে, যখন একটা সামষ্টিক সমষ্টিগত কালেকটিভ একটা লড়াই অবদানের মধ্য দিয়ে একটা অভ্যুত্থান তৈরি হয়েছে, জনতা যে অভ্যুত্থানের প্রধান নায়ক, সেই অভ্যুত্থানের পরে বাংলাদেশে ভবিষ্যৎটা কি হবে, আমাদের রাষ্ট্রের কাঠামোটা কি হবে, কোন কোন বিষয়ের উপর আমরা দাঁড় পাবো, এটা প্রথম শর্ত হবে যা রাজনৈতিক দলগুলো কতটুকু ঐকমত্যে আসছে। যেটুকু ঐকমত্যে আসছে সেটা তো একটা আমাদের বড় অগ্রগতি, সেটাও কিন্তু জনগণের অনুমোদন লাগবে। আর যেসব বিষয়ে ঐকমত্য হচ্ছে না সেই সব প্রশ্ন একটা রাজনৈতিক প্রস্তাব, এইটা ফয়সালা করার সিদ্ধান্ত নেবে জনগণ। যেমন আমরা ঐকমত্য হলেও সেটা জনগণ ফয়সালা করবে, তেমনি যেসব বিষয়ে ঐকমত্য হচ্ছে না তার শান্তিপূর্ণ গণতান্ত্রিক পথ হচ্ছে জনগণ সেটার ফয়সালা করবে। কেউ যদি মনে করেন যে না, আমরা যা চেয়েছি সেইটাই মানতে হবে, এটা গণতন্ত্রের পথ নয়, এটা আপনি শক্তি প্রয়োগের পথের কথা বলছেন। তাহলে শক্তি প্রয়োগ করুন। শক্তি প্রয়োগ করে যদি আমরা এখানে রাজনৈতিক আজকে ফয়সালা করতে চাই, তাহলে আমরা বাংলাদেশকে কোন দিকে ঠেলছি? সংঘাতের দিকে, রাজনৈতিক সংকটের দিকে, এবং সেই সংকটের পরিণতি যা ঘটবে তাতে বাংলাদেশ তো ক্ষতিগ্রস্ত হবে, রাজনৈতিক দলগুলো সবচেয়ে বেশি ক্ষতির শিকার হবে।
এইটা মনে রাখা দরকার। অভ্যুত্থান নানাভাবে তার সমস্ত অর্জনকে একটা ভয়ঙ্কর একটা পরিণতির দিকে যাবে। কাজে আমরা পরিষ্কার করে বলি, বাংলাদেশে কোন পদ্ধতিতে নির্বাচন হবে, বাংলাদেশের সংসদের কাঠামো কি হবে, বাংলাদেশের ক্ষমতার বিন্যাস কাঠামো কি হবে, আমরা যেসব বিষয়ে ঐকমত্য হয়েছি সেটাও জনগণের অনুমোদন নেওয়া দরকার। যেসব বিষয়ে নোট অফ ডিসেন্ট কিংবা পার্থক্য আছে সেটা নিয়ে জনগণের কাছে যাওয়া দরকার। আগামী নির্বাচনের ফয়সালা হবে, জনগণ ভোট দিয়ে ঠিক করবে বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে। জনগণের ভোট ছাড়া, জনগণের অনুমোদন ছাড়া আজকে যদি মনে করেন আমি তাল গাছটা আমার কিংবা এটা আমার না হলে নির্বাচন হবে না, স্পষ্টত এটা ভুল লাইন, এটা অভ্যুত্থানকে বিপদগ্রস্ত করার লাইন। আশা করি সমস্ত রাজনৈতিক দল এই উপলব্ধির মধ্যে থাকবেন। আমাদের কথা শেষ। আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের আগামী যে সংস্কারের প্রশ্ন, বিচারের প্রশ্ন, এটা একটা অপরিহার্য প্রশ্ন। বিচার ছাড়া এই রাষ্ট্রের নতুন যে যাত্রা, এটা সম্ভব হবে না। কেননা রাষ্ট্রের কাজই হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। রাষ্ট্র জনগণকে ঐক্যবদ্ধ করে, তার সমস্ত নানা রকম দ্বন্দ্ব, পার্থক্য ইত্যাদি সহই সে জনগণের মধ্যে এইসব দ্বন্দ্ব পার্থক্যগুলোর মীমাংসা করে তাকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করে, এবং সেটা করে সে আইনের মাধ্যমে, এবং সে সে আইনের উপর দাঁড়িয়ে সে ন্যায় বিচার দিতে পারে বলেই এই ঐক্য সে সফল হয়। যখন সে ন্যায় বিচার দিতে ব্যর্থ হয়, তখন তার রাষ্ট্র নিজেই একটা নিপীড়কের প্রতিষ্ঠানে, নিপীড়নের প্রতিষ্ঠানে পরিণত হয়, যেমনটা শেখ হাসিনা করেছিলেন। তার পরিণতি কি হয়েছে আমরা সবাই দেখেছি। কাজে এই রাষ্ট্র ন্যায় বিচার দিয়ে বাংলাদেশে আগামী দিনে তার নতুন যাত্রাকে নিশ্চিত করবে, সেইটা আমরা চাই। আমরা যেসব সংস্কার প্রশ্নে, সংস্কারের প্রশ্ন আমরা তুলেছি, এই দেশে রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর, সংস্কার, নতুন রাজনৈতিক বন্দোবস্ত এই গণতন্ত্র মঞ্চের দলগুলো তুলেছে। এটা মনে রাখা দরকার, এটা ইতিহাস হিসাবে সত্য। এবং এই সংস্কার প্রশ্নে আমরা আমাদের সর্বাত্মক আন্তরিকতা নিয়ে এগোচ্ছি। কিন্তু আমরা মনে করি ক্ষমতার যে ভারসাম্য, শক্তির যে ভারসাম্য, তাতে আমাদের কনসেনসাস, সমঝোতা, ঐকমত্য হচ্ছে পদ্ধতি, এবং সেই পদ্ধতিতেই এই অন্তর্বর্তী সরকার যে ঐকমত্য কমিশন করেছে, আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমরা যে জায়গায় পৌঁছেছি, এইটা এখন জনগণের কাছে যাবে, জনগণ রায় দেবেন, জনগণ যাকে বিজয়ী করবেন সেই অনুযায়ী বাংলাদেশের পরিচালনা হবে। আর সেই কারণে সংস্কার সম্পন্ন করার জন্য আমরা নির্বাচনের কথা বলি।
বিচার, সংস্কার, নির্বাচন এই মুহূর্তে বাংলাদেশের প্রধান জাতীয় স্বার্থ এবং এই স্বার্থকে ক্ষতিগ্রস্ত করা একটা আত্মঘাতী অবস্থানের শামিল। কাজেই প্রত্যেকের এই উপলব্ধি থাকা দরকার যে আমরা বাংলাদেশকে যাতে বিপদগ্রস্ত না করি। নির্বাচনের তারিখ ঘোষিত হয়েছে, মধ্য ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হতে হবে। বাংলাদেশের নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করার কোনো তৎপরতা এই দেশের জনগণ মেনে নেবে না। জনগণের মধ্যে ঐক্য দরকার, যাতে করে নির্বাচনের মধ্যে দিয়ে আমরা সংস্কার সম্পন্ন করতে পারি এবং বিচার প্রক্রিয়া এগিয়ে নিয়ে যেতে পারি। আজকে অনেকেই বলছেন যেন নির্বাচন হলে বিচার আর বন্ধ হয়ে যাবে এবং সংস্কার বোধহয় আর হবে না। এটা অত্যন্ত একটা মিথ্যা প্রচারণা। বাংলাদেশে আগামী দিনে যারাই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাক, কেউ যদি বিচার এবং সংস্কারের প্রশ্নে কোন রকম আপোষ কিংবা বেইমানি করে, বাংলাদেশের জনগণ তাদের ক্ষমতায় থাকতে দেবে না। এইটা আমাদের পরিষ্কার করে মনে রাখা দরকার এবং সেই লক্ষ্যে গণতন্ত্র মঞ্চ অঙ্গীকারাবদ্ধ। গণতন্ত্র মঞ্চ সেই কাজ করবে এবং এই বিচার, সংস্কার, নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণকে সম্পন্ন করবে। সেই আহ্বান এবং সেই অঙ্গীকার আপনাদের সাথে ব্যক্ত করে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ জননেতা জোনায়েদ সাকি।